নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Bulti video তে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সেই দিন রাত্রেই মায়াপুরে মন্দিরগুলো দর্শন করেছি। সাইডে কয়েকটা মন্দির ছিল, সেগুলো টোটো রিজার্ভ করে আমরা ঘুরেছি। তো অনেক মন্দিরে ছবি তোলা নিষেধ, তাই জন্য সব মন্দিরে ছবি তুলতে পারিনি, যেটুকু পেরেছি করেছি। আমাদের আজকে এই রাতটাই হচ্ছে শেষ রাত। যাই হোক, আমরা মন্দির দর্শন করে চলে গেছিলাম রুমে। সেখানে গিয়ে সকালবেলা আমরা স্নান ধান করে রুম ছেড়ে দিয়েছি, কারণ আমাদের দুই রাত্রি রুম বুক ছিল। সকালে গিয়ে প্রথমে আমরা খাওয়ার জন্য টিকিট করে নিয়েছি, তারপর এই মিউজিয়ামে ভিতরে গেছি, মিউজিয়ামটা ভেতরে ঘুরতে। সেখানেও ওই একই ব্যাপার, ছবি তুলতে দেয়নি, দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, কোনো কিছু অ্যালাউ নেই। তাই আমরা করিনি। আমরা এই মন্দিরের পাশ দিয়ে এই কাঁচা পথ ধরেই চলে গেলাম গোশালার দিকে। আমি এর আগে কোনোবার গোশালা যাইনি, এই প্রথম যাচ্ছি। শুনেছি ওখানে সেখানে বিশাল বড় বড় গরু আছে, সেইগুলো দেখতে অনেকে টোটো করেও যাচ্ছে। তো হাঁটা পথে পাঁচ মিনিটের মতো দিয়ে চলে এসেছি। এই যে এসে এর ভেতরে কয়েকটা দোকান আছে, সেই দোকানগুলোয় পরে যাব, তার আগে দেখে নেব ভিতরের গরুগুলো। চলুন তাহলে ভিতরের গরুগুলো দেখা যাক। ভেতরে ঢুকতে এই যে কি বিশাল শিং গরুটার, যেন দেখেই একটা ভয় ভয় লাগছে। যাই হোক, গরুটা সামনেই ছিল, তারপরে গিয়ে একটু এগিয়েই এই পাশে এই গরুগুলো। গরুগুলো একটা জিনিস ভালো, কোনো গরু এখানে বাঁধা নেই, সব ছেড়ে দিয়েছে। আর চারিদিকে বাউন্ডারি প্রাচীর দিয়েছে, যারা ওরা এই পারে না আসতে পারে। এখানে বেশ অনেকগুলোই গরু ছিল। আপনি ইচ্ছা করলে এখানে পাশে কাউন্টার আছে, সেখান থেকে চারা নিয়ে গরুকে খাওয়াতে পারেন। এবার আমরা সেখানে খাওয়াইনি, অনেকে খাইয়েছে। এই যে এখানে পাশে আর একটা বাউন্ডারির ভেতরে এই যে গরুটার কি লম্বা শিং, দেখুন, দেখলেই মনে হচ্ছে ভয় লাগছে। তা আমরা গরু দেখে নিয়ে তারপরে আমরা বাইরে এসেছি এই গোশালার দোকানগুলোতে কিছু একটা খাওয়ার জন্য। যাই হোক, আমরা এখানে নিয়েছিলাম লস্যি। লস্যিটা খুবই ভালো ছিল খেতে, আপনারা গেলে অবশ্যই কিছু একটা নিয়ে খাবেন। তারপর আমরা সোজা চলে গেছিলাম নামহট্ট ভবনে, সেখানে আমাদের খাওয়া দাওয়া ছিল, সেখানকার টিকিট কেটেছিলাম আমরা। সেখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের পাঁচটায় ট্রেন, আমরা চলে এসেছিলাম নবদ্বীপ স্টেশনে। এই নবদ্বীপ স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে ট্রেন ঢুকেছে, দিয়ে আমাদের সেদিন রিটার্ন। আপনাদের আমার এই নবদ্বীপ মায়াপুর ভ্রমণটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আমার বন্ধু নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো এইটুকুই। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর সেদিন ছিল কার্নিভাল মালদাতে, সেটা রাস্তাতে কিছুটা দেখলাম। Okay, bye, tata.